তো বন্ধুরা কটা বাজে দেখো, আমাদের মর্নিং হয়ে গেছে, কিন্তু শান্টুর এখনো তো গুড মর্নিং হয়নি। আমরা চা নিয়ে আসবো, তারপরে ওর ঘুমটা ভাঙবে। এখনো জানলা টানলা কিচ্ছুই খোলা হয়নি। বাবিকে জল দিয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে ও একদম বাথরুমে চলে গেছে। তো বাথরুম থেকে বেরোনোর আগে আমি বসিয়ে দেবো চা, কারণ ও বেরোতে বেরোতে আমার চাটাও রেডি হয়ে যাবে, বসে খেয়ে নেবো। আর এখানে চাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি যাতে টপ করে বসিয়ে দিতে পারি। আর এখানে একটু ঘি দিয়ে আজকে পরোটাটা ভাজবো, তাহলে টিফিনের কথা তো জেনেই গেলে, তো এই জন্য ঘিটা একটু ফ্রিজ থেকে বের করে রেখেছি যাতে গলে যায় আর কি। আর এখানে আলুর পরোটা করবো। আলুর পরোটাটা, আলুটায় দেখছো একটু সাদা সাদা এ রয়েছে, ওটা হচ্ছে ছানা, আমি একসাথে মিক্সড করে নিয়েছি। বাটার দেবো আজকে পরোটার মধ্যে, দেখি কেমন লাগে খেতে। তো ওই জন্য আর কি <clears throat> তখন ক্লিপটা নিয়েছি, দেখলাম কেমন হেজি হয়ে গেছে, তারপরে আর ভালো করে তোমাদের দেখাচ্ছি। এত কষ্ট করে সকালবেলা উঠে করেছি। আর নিচে আটা মাখা হয়ে গেছে, দেখলে টুকি করছে। তো মোটামুটি টিফিনের পর্ব রেডি, এবার মাছটা আসলে শুধু ভেজে দিয়ে দিলেই হয়ে যাবে। আর দেখো আজকে আমার গাছে কত ফুল হয়েছে, একটা সাদা, এটাকে কি বলে, নয়নতারা, একটা সাদা নয়নতারা হয়েছে, ওইদিকে আবার দুটো হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর সামনে এত জামা কাপড় মেলা থাকে, তোমাদের একটু ভালো করে দেখাবো। সকালবেলার টাইম মানে ব্যালকনিটা দেখলে বিরক্ত লাগে।
Welcome back to my YouTube channel raya's vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে অনেকটা সকাল থেকেই শুরু করছি, কারণ হাতে একটু আর বেশ কিছুটা টাইম রয়েছে, একটু নয় বেশ কিছুটাই টাইম রয়েছে, ওই জন্য ভাবলাম চলো ভিডিওটাও শুরু করা যাক। আর এই আইব্রোটা দেখলাম আমার এত পরিমাণে রাগ হচ্ছে, মানে বলার মতো না। তো দেখালাম কটা বাজে। গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো বলো তোমরা? আমি তো ভালোই আছি, চলছে। আর রান্না বান্নার এদিকে জোগাড় যন্ত্র তোমাদের তো দেখালামই। আলুর পরোটা করব, ওদিকে সব মাখামাখি রেডি, একদম আটা মাখা হয়ে গেছে। একটু পরে করবো আর কি, মানে আলুটা গরম আছে, আলুটা ঠান্ডা হলে তারপর তো পুরটা ভরবো, ওই জন্য ওয়েট করছি। আর এদিকে ঘি বের করে রেখেছি, ঘি দিয়ে আজকে পরোটাটা ভাজবো। আর ঘিটা ফ্রিজে ছিল, ওই জন্য বের করে রাখলাম। আর এদিকে চাল ধোয়া হয়ে গেছে। বাবি বলে ও সকাল সকাল ভাত বসিয়ে দিলে ও যখন খায় তখন ঠান্ডা হয়ে যায়, তো ঘি বা বাটার কোনোটাই গলতে চায় না। আর ওই মাছ ভাজা বা ডিমের পোচ এইসব দিয়ে খেয়ে বেরোয়, তো তো ঠান্ডা হয়ে গেলে ভাতটা খেতে ভালো লাগে না। ওই জন্য বলে সব কিছু করে তারপরে শেষে ভাতটা করতে। ওই জন্য চাল দিয়ে একদম রেখে দিয়েছি, বসালেই যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না, তো বসালেই হয়ে যায়। তো এবারে বসাবো। বাবির জল খাওয়া হয়ে গেছে, দেখালাম, আমি গ্লাসটা নিয়ে আসলাম। আর এবারে চা বসাবো।
চাটা খাই। আর আজকে বাবি বললো কিছু একটা মাছ নেবে, মাছ আসুক, মাছ আস্তে আস্তে বেলা হয় একটু, সাড়ে সাতটা বাজবে, তো আসুক আস্তে আস্তে, আসলে একটা মাছ ধুয়ে ওকে ভেজে দেবো, ভাত দিয়ে খেয়ে বেরিয়ে যাবে। তারপর আমি বেলায় কি করি না করি সেটা পরে চিন্তা ভাবনা করবো, এই আর কি। মানে টিফিনটা অনেকটা রেডি হয়ে গেছে, শুধু এবার পরোটাগুলো ভাজা বাকি, আর ভাত বসাবো, মাছ ভাজবো, বা দেখা যাক আবার মাছ কি আসে। আমি যেদিনকে মাছ কিনতে বলি বা মাছের কথা বলি সেদিনকেই মাছ নয় আসে না, না তো যে মাছগুলো আনে নেয়ার মতো নয়, তো এইরকম হয়। তো ওই জন্য আমি আজ আর কিছু বলবো না, যা পারে হোক। তো চলো চা বসাই, বাবি বাথরুমে চলে গেছে, তো ও আস্তে আস্তে আমার চাটা হয়ে যাবে। শান্টুর খাবার ভেজাতে হবে, শান্টু তো দেখালাম এখনো ঘুম ভাঙেনি, তার ঘুমাচ্ছে। আমরা চা নিয়ে যাব, তারপরে আলিশি ভেঙে হাই তুলে ঘুম থেকে উঠবে, তার আগে ওর ঘুম ভাঙে না। আমি গিয়ে বসবো, তারপরে ওর ঘুম ভাঙবে, তারপরে একটুখানি ওকে আদর আপ্যায়ন করতে হবে, তারপরে ওর দিন শুরু হয়। এ কি লাইটারটার আবার কি হলো, দেখেছো কেমন ফলস খাচ্ছে। মানে কাজের সময় গন্ডগোল করলে খুব বিরক্ত লাগে, কাজের সময় এরা বেগড়োয়, মানে কত যত্ন আত্তি করে রাখি, জলে জল টল কিচ্ছু লাগে না কিচ্ছু না, তাও বিগড়োচ্ছে। বলে না যে থাকার নয় তাকে হাজার যত্ন আত্তি করে রাখলেও সে থাকবে না, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক চল শান্টুর খাবারটা ভিজিয়ে নি। এই যে ওটস ভিজিয়ে নিয়েছি শান্টুর, আর এদিকে আমাদের চা ফুটছে। এবার শুধু চা পাতাটা দিয়ে আর নামিয়ে নেবো। আমি চা পাতা দিয়ে না বেশিক্ষণ একদম মানে অনেকক্ষণ ফোটাই না, মানে যারা একদম কড়া লিকার চায় আমরা ওরকম কলা কড়া লিকার খাই না, একদম মানে এই টকবক করে ফুটছে জলটা, চিনি দেওয়া হয়ে গেছে, আর দুটো লবঙ্গ দিয়েছি একটু, মানে সকালবেলা টাইম একটু আদা বা একটু লবঙ্গ বা এলাচের ফ্রেগনেন্সটা খুব ভালো লাগে, তো ওই জন্য আর কি ওই মাছ এসে গেছে। আর চা পাতা, এবারে জলটা ফুটছে, এবারে গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে চা পাতা দিয়ে দেবো, দিয়ে ছেঁকে নেবো।
তো এই যে মাছ কিনে নিয়েছে, মাছটা ভাজছি। আর আজকের মাছটা জানো তো, আমি বললাম না যেদিন করে আমি খাওয়া বলে সেদিন করে কিছু না কিছু একটা বিগড়োয়। আজকে মাছটা এত অতিরিক্ত পাকা ছিল, আমি এত পাকা মাছ মানে পাকা মাছ খাই কিন্তু এটা যেন অতিরিক্ত পাকা, মানে সে তোমাদেরকে বোঝাতে পারবো না। অনেকদিন যাবৎ হয়তো বা বরফে ছিল, তো একদমই বাজে মাছ। মানে তরকারি করেছি, তরকারিটা মানে কোনো রকম স্বাদ গন্ধ তো মাছের মধ্যে প্রবেশই করতে পারছে না। আর কেমন একটা মানে চামড়া চামড়া মতো আর কি মাছটা, বুঝলে তো। তো এই সকালবেলা ভাজার টাইমে আমি বুঝতে পারছিলাম, কারণ পাকা মাছ হলে কি হয়, কড়াতে দেওয়ার সাথে সাথে মাছের ছালগুলো না ছাড়িয়ে যায় একদম পাকা মাছ হলে। আর এটা তো পুরো ছাল এমনি হাত হতেই ছাড়িয়ে যাচ্ছে কড়াতে দেওয়ার সাথে সাথে, মানে যেন কেউ হাত দিয়ে ছাড়িয়েছে এরকম একটা দেখে মনে হবে। তো একদমই খুবই বাজে মাছ ছিল। আর যেই কাকুটার কাছ থেকে মাছ নিই সেই কাকুটা আজকে আসেনি, অন্য একজনের থেকে নেওয়া হয়েছে। আর এদিকে এবার টিফিন প্যাক করে নিচ্ছে, ওদিকে মাছ ভাজা টাজা সব দেখালাম হয়ে গেছে, বাবিকে খাইয়েও দিয়েছি। এবার বাবি বেরোবে, তার আগে টিফিনটা প্যাক করে দিচ্ছি, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর ওদিকে লেবুর রসের গ্লাসটা দেখতে পাচ্ছ, বাবিটা বাবা খেয়ে নিয়েছে, এবার ওটা চাপা দিয়ে রেখেছে, আমি টিফিন খাওয়ার সময় খাবো। খালি পেটে তো আর লেবুর রস খাওয়া যায় না, টিফিনটা খেয়ে তারপরে খাই আর কি। তো এই যে তিনটে পরোটা ওকে দিয়ে দিলাম। আর আমি রুটি বা পরোটা যাই হয়ে যাক না কেন আমি একটার বেশি খাই না, আমার ভালো লাগে না সকালের টাইম অত পেট ভর্তি করে খেলে না আমি আর কোনো কাজ বাজে মানে করতেই পারি না, খুব কষ্ট হয়।
কি
তো এই যে লেবুর রস তোমাদের দেখাচ্ছিলাম ভালো করে। তো যাই হোক, এত ছোট ছোট পোকা হয়েছে।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে নটা কুড়ি। বাবি সবেমাত্র বেরোলো, সবেমাত্র বেরোলো। আর হচ্ছে আমি এবার টিফিন নিয়ে বসবো, শান্টুকেও খাইয়ে নিয়েছি। আর টিফিনে তো দেখালাম আলুর পরোটা আজকে করেছি, আর লেবুর রস রয়েছে, আর সাথে হচ্ছে সস নিয়েছি একটু, রায় মানে টক দই থাকলে একটু রায়তা বানাতাম, কারণ হচ্ছে আলুর পরোটা দিয়ে রায়তা দারুণ লাগে খেতে। টক দই ছিল না, ওই জন্য সসই নিয়ে নিয়েছি। আর চলো, খিদে পেয়ে গেছে, সাড়ে নটা নটা কুড়ি হয়ে গেছে। এবারে খেতে বসি, খেয়ে নিয়ে মার সাথে একটু কথা বলবো, বলে তারপরে ঘরের কাজ বাজ করবো। ঠিক আছে।
তো বন্ধুরা আমার স্নান টান সব কমপ্লিট, আর আমার স্নান হয়ে গেছে মানে বুঝতে পারছো শান্টুরও সব কিছু হয়ে গেছে। তো যাই হোক এবারে বসে যাবো খেতে। আর কটা বাজে তো তোমাদের দেখিয়েই দিলাম। আর রান্না বান্নার মধ্যে কি করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর হচ্ছে এই গাছটা ভেবেছিলাম আজকে একটু কাটিং করব, কাটিং বলতে তোমাদের দেখাচ্ছি দেখাচ্ছি এই যে এই ডালটা দেখতে পাচ্ছ, এই দিক থেকে বুঝতে হবে। এই যে এই ডালটা, এই ডালগুলো দেখতে পাচ্ছ পুরো এইরকম ভাবে এসছে। এটা হয়েছে মেনলি হচ্ছে রোদের জন্য, যেই দিকটায় রোদ পেয়েছে সেই দিকটা আর কি হেলে গেছে। তো ওই জন্য আমি ঠিক করছিলাম আর কি এখান থেকে ডালগুলো কেটে দেবো, দিয়ে আবার ডালগুলো পাশে বসিয়ে দেবো। তো সেটা ভেবেছিলাম আজকেই করবো, কিন্তু আর হয়ে উঠলো না। স্নান করে নিলাম তাড়াহুড়ো করে, কারণ একই ঠান্ডা লেগে আছে, তারপর যদি স্নানটাও দেরি হয়ে যায় তাহলে মাথা ভিজে থাকলে শুয়ে পড়লে তখন অসুবিধা, ওই জন্য তাড়াহুড়ো করে স্নান করে নিলাম। আর স্নান করে নিলে এটাই, এই মাটি বাটির কাজ বাজ আর করতে ইচ্ছে করে না, নোংরা ফোংরা আর ঘাঁটতে ইচ্ছে করে না, এটাই। আর আজকে পাপোশগুলো এখনো তুলিনি, কারণ হচ্ছে বাইরেটা ভালো রোদ আছে, ওই জন্য আর তুলিনি। ও একটু রোদ ভালো মতো খাক, তারপরে শোয়ার আগে আগে তুলে যেখানে যেটা দেয়ার দেবো, দিয়ে শোবো। আর আমি সকালবেলাটা করেছি, লাল লাল ওই এগুলো দিয়েছিলাম না, ওগুলো সব তুলে দিয়েছি, ভালো লাগছিল না ওই জন্য। আর এই জগটা দাঁড়াও আলোটা জ্বালায়, এই যে এই জগটা দেখতে পাচ্ছি, এই জগটা এতদিন যাবৎ ফ্রিজের মাথায় পড়েছিল, তো মেজে ঘষে এখানে এ করে রাখলাম জলটা ঝরার জন্য। জলটা ঝরলে তারপর ওটাই জল ভর্তি করে টেবিলটায় রাখবো, তাহলে ভালো লাগবে আর জিনিসটা ইউজও হবে, ওই জন্য আমি তুলে রেখেছিলাম। কারণ হচ্ছে এই হ্যান্ডেলের এখানটায় না অনেক দিনের জিনিস তো, হ্যান্ডেলের এখানটা একটু চির মতো খেয়েছে, ওই জন্য আমি ভাবলাম যে আবার ইউজ করতে গিয়ে যদি আরো বেশি মানে ভেঙে ছুঁড়ে যায়, মানে ঘরে কাঁচ ফাঁচ পুরো ভর্তি হবে, আর শান্টু থাকে না, আমার থেকেও বেশি, আমার নিজের থেকেও বেশি শান্টুটার জন্য ভয় লাগে, যদি পায়ে ফায়ে ফুটে যায় মানে একদম মানে ভাবলেই যেন গা হাত পা শিরশির করে। তো যাই হোক, সাবধানে ইউজ করতে হবে, এটাই যা। আর এক হাত আমি ট্রাই মানে ফোনটা ধরতে পারছি না, হাত ব্যথা দিচ্ছে, ওই জন্য দুটো হাত এই হাত ওই হাত করছি আর কি। একটু দেরি হয়ে গেল, আরো তাড়াতাড়ি হয়ে যেত, কারণ হচ্ছে ওই চিমনির ওপরটা একবার চিমনিটা জ্বালাতে গিয়ে কি হয়েছে, ওপরের থেকে পাইপটা খুলে পড়ে গেছে, আর নিচে রান্না হচ্ছিল কি অনেকদিন আগে মাছ ভাজা না কি একটা হচ্ছিল, যাই হোক, তো সেই ভেপারটা নিচে থেকে টেনে পুরো ওপরটা কালো একদম মানে বিচ্ছিরি হয়ে গেছিল। তো বাবিকে অনেকদিন ধরে বলছিলাম যেহেতু অনেকটা উপরে আমি পারবো না, বাবিকে অনেকদিন ধরে বলছিলাম একটু করে দিবি করে দিবি, ও আজকে করছি কালকে করছি পরশু করছি। আর পিসি না অত ভালো করে করে না, মানে বয়স হয়ে গেছে তার, আমি বলতেও পারি না, মানে কেমন একটা লাগে আর কি, ওই জন্য বেশি বলতেও পারি না, যতটা করে করে এরকম মানে টুকটাক দেখে টেকে এগুলো করে, কিন্তু অত উঁচুতে পিসি পারবেও না, ওই জন্য আমি আজকে করে নিয়েছি ভরসা করে। আমি ভাবলাম দেখি পারি কিনা বলে এই চেয়ারটা ওখানটায় নিয়ে গেছি, ওই যে স্ল্যাবের ওখানটা একদম ঢুকে গেছে চেয়ারটা, চেয়ারের ওপর স্ল্যাবে তো ভরও দিতে পারছি না, কারণ বাই চান্স যদি ভেঙে পড়ে একদম কেলেঙ্কারি অবস্থা। আর নিজেরা করলে দাঁড়িয়ে থেকে একরকম হয়, আর এসব তো একদম ওরা বানিয়েছে কিরাম হয়ে কিরাম ভাবে বানিয়েছে সেটা আমরা জানি না। তো ওই জায়গা থেকে একটু টেনশনে ছিলাম, মানে হবে কি করতে পারবো কি না। স্ল্যাবের ওপর উঠলে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু স্ল্যাবেও আমি ভর দেওয়ার সাহস পাচ্ছিলাম না। তো যাই হোক, একটা খুন্তির পিছনে কাপড় স্কচ ব্রাইট দিয়ে প্রথমে ঘষেছি, একদম পরিষ্কার হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে একটা কাপড় ভিজিয়ে কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিয়েছি, একদম পরিষ্কার চকচকে হয়ে গেছে, না তো কালো একদম ভর্তি হয়েছিল।
আর এই টাইলস, এইদিকে টাইলসগুলো একদম ভর্তি ভর্তি ছোপ ছোপ মতো হয়েছিল, বোঝা যাচ্ছিল না অতটা। তো আমি উপরটায় উঠে তারপরে বুঝতে পারছি টাইলসগুলোর কি অবস্থা। তো যাই হোক, সব স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করেছি। তো এইসবগুলো আর আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ বারবার ওপর নিচ ওপর নিচ করা আমার পক্ষে সম্ভব ছিল না। ওই একবারে সব নিয়ে উঠেছি, ফ্রিজের মাথায় রেখেছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি, আর ক্যামেরা সেট করতে পারিনি ঠিকঠাকভাবে। তো চলো, এই হচ্ছে ব্যাপার স্যাপার। এবারে খেয়ে নি, খিদে খিদে পাচ্ছে। আর একটা পাঁচ বাজে, খেয়ে দিয়ে একদম সবু কোমর পিঠ আমার টনটন করছে। চলো আবার বিকেলবেলা কথা হচ্ছে, ঠিক আছে? আর এত রোদ, আমি বড় ঘরে জানলা টানলা সব দিয়ে আসলাম, জানলা দিয়ে পর্দা টর্দা টেনে আসলাম। শান্টু এত পরিমাণে হাঁপাচ্ছে মানে বলার মতো না। আর এসি চালাবো কি, এত পরিমাণে মিটার উঠছে। আর এবারে এক বিল আসার কথা, এখনো পর্যন্ত আসলো না। তো একটুখানি টেনে টুনে চালাতে হচ্ছে, কারণ এত মানে বিল তোলা যাবে না, অনেক টাকা বিল আসবে। তো আমি চেষ্টা করি দুপুরটা যাতে এসিটা না লাগে। বাবি আসলে তো এসি চলবেই, ওকে আর বারণ করাও যায় না, সারাদিন পরে খেটে খুটে আসে, ওই জন্য আর বারণ করতে পারি না। আমি মানে একদম চেষ্টা করি দুপুরটা যাতে না চালাতে হয়, যেরম ভাবে পারি। তো আমি চালাই না একদমই, আমার জন্য তো চালাই না, এই শান্টুটার জন্য অসুবিধাটা। এমন হ্যাঁ হ্যাঁ করে হাঁপাবে, আমার মনে হবে একটুখানি ঘরটা ঠান্ডা করে আবার বন্ধ করি। কিন্তু আজকে তাড়াতাড়ি আমি ওই জন্য কি করেছি, জানলাগুলো দিয়ে দিয়েছি, যে রোদ ঢোকার আমার রোদের দরকার নেই, ঘরটা ঠান্ডা থাকলেই হলো, এই আর কি। চলো আবার পরে আসবো।
এই যে মাছের তরকারিটা দেখে নাও, মাছের তরকারিটা খেতে ভালো হয়েছে, কিন্তু মাছটা অতিরিক্ত বললাম বাজে মাছ।
এটা জেনে রাখুন, মহারাজের কানের কাছে আপনারা ওরকম ভ্যান ভ্যান করলে ওনার বিরক্তি বাড়বে বই কমবে না।
দেখিয়ে দিলাম তোমাদের। এবার ভাত খেয়ে নাও, ভাত খাবো হাতে।
তবে মহারাজে যা বলার বলুন, আমরা শুনি।
আর এই যে গোপাল ভাত নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই এবার।
কি আর বলবো, এক চোর আমার জীবন।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সাড়ে সাতটা, আর সন্ধ্যাবেলার কথা মানে ঘুম থেকে উঠে আর কথা বলিনি তোমাদের সাথে, ঘুমাই তো না, এখন ঘুমই হচ্ছে না দুপুরে করে, আর রাতে করেও ঘুম হচ্ছে না। আজকে বাবিকে ওই জন্য বলেছে একটুখানি মেথি মুড়ি নিয়ে আসার কথা, মানে পেট গরম ফরম হয়েছে হয়তো বা, তো একটু ঠান্ডা করতে হবে শরীর, ওই জন্য বলেছি নিয়ে আসার কথা। আর এইদিকে চা খেয়ে নিয়েছি, মানে চাও তো বললাম না খেতে ইচ্ছা করে না, কিন্তু সন্ধ্যাবেলা কি খাবো কি খাবো চিন্তা ভাবনা করতে করতে আর ভিডিও এডিট করতে বসলে না আমার একটুখানি মুখটা চালাতে হয় না, তো আমি কেমন এনার্জি পাই না ভিডিও এডিটে। তো যাই হোক, ঝুড়ি ভাজা নিয়ে বসেছিলাম, চা ঝুড়ি ভাজা খেয়েছি, আর শান্টুকে বিস্কিট দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে।
তো এবারে করব ভিডিও এডিট, অলমোস্ট কমপ্লিট, এই শেষ পোর্শনটুকু বাকি রয়েছে। চলো আজকের মতো এতটাই। যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবার আসছি কালকে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর আমার ভিডিও দেখতে থাকো। আর যেরমভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ আরেকটু বেশি করে ভালোবাসা দিও, যাতে তাড়াতাড়ি করে টেন কে হয়ে যায় আমার চ্যানেলে, মানে তোমাদের পরিবার আর কি। যত তোমরা বাড়াবে তত তাড়াতাড়ি বাড়বে। একটু সাথে থেকো, চেষ্টা করো যদি একটুখানি ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করা যায়। টাটা, ঠিক আছে? কালকে তো গণেশ পুজো, কার কি প্ল্যান আমাকে জানিও, আর আমি কি করছি না করছি তোমরা তো দেখতেই পাবে। চলো টাটা।